স্বপ্নে নাকফুল পরতে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে নাকফুল পরতে দেখি। সেটা হন আপনি পুরুষ কিংবা মহিলা, ছেলে মেয়ে, যেই হন না কেন, আপনি যদি স্বপ্নের মধ্যে নাকফুল পরতে দেখেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হবে ইনশাল্লাহ। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। যদি কোনো ব্যবসায়ী লোক কিংবা ব্যবসায়িক ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি নাকফুল পরতে দেখে, অর্থাৎ আপনি পুরুষ, আপনি একজন ব্যবসায়ী, আপনি দেখছেন যে আপনার নাকে একটি নাকফুল পরছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনার ব্যবসায় অনেক লাভ হবে, আপনার ব্যবসায় আরও উন্নতি হবে, আপনার ব্যবসা আল্লাহ তাআলা আরও বরকত দান করবেন। যদি কোনো বিবাহিতা মহিলা, বিবাহিতা নারী স্বপ্নের মধ্যে যদি নাকফুল পরতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার গর্ভে সন্তান আসবে, খুব দ্রুতই সে সন্তানের মুখ দেখতে পাবে, খুব দ্রুতই আল্লাহ তাআলা তাকে সন্তানের মুখ দেখাবেন। অনেক সুন্দর একটি স্বপ্ন। যদি কোনো অভাবগ্রস্ত লোক স্বপ্নের মধ্যে যদি নাকফুল পরতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তার অভাব চলে যাবে, সে তার পরিবারে বা তার জীবনে সচ্ছলতা নেমে আসবে, সে সচ্ছল হয়ে উঠবে। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে যদি নাকফুল পরতে দেখে, একজন অবিবাহিত মেয়ে স্বপ্নের মধ্যে নাকফুল পরতেছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তার বিয়ের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। যদি তার বিয়ের ইচ্ছা থাকে বা তার অনেক দিন ধরে বিয়ে হচ্ছে না, বিয়ে ভেঙে যাচ্ছে এমনটা হয়, তাহলে খুব দ্রুতই আল্লাহ তাআলা তার জন্য বিয়ের ব্যবস্থা করে দিবেন। যদি কোনো চিন্তাগ্রস্ত লোক, বিপদগ্রস্ত লোক, চিন্তায় আছে, পেরেশানির মধ্যে আছে, এমন ব্যক্তি যদি স্বপ্নের মধ্যে নাকফুল পরতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে ওই চিন্তা থেকে মুক্ত হবে, ওই বিপদ থেকে মুক্ত হবে এবং আল্লাহ তাআলা তাকে তার পেরেশানি মুক্ত করে দিবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি নাকফুল পরতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে আল্লাহ তাআলার রহমত পাবে, অর্থাৎ তার উপরে আল্লাহ তাআলার রহমত, দয়া বর্ষিত হবে। যদি কোনো ছেলে কিংবা পুরুষ কিংবা কোনো যুবক ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি নাকফুল পরতে দেখে, অর্থাৎ আপনি একজন পুরুষ মানুষ অথবা আপনি একজন যুবক অথবা আপনি একজন ছেলে, আপনি যদি স্বপ্নের মধ্যে নাকফুল পরতে দেখেন, নাকফুল কিন্তু এটা পুরুষের জন্য নয়, এটা মহিলাদের জন্য বা মেয়ে লোকের জন্য। তা আপনি পুরুষ হয়ে যদি নাকফুল পরতে দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনার উপরে বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে, কোনো সমস্যা আসতে পারে। আপনার উচিত একটু সতর্কতা অবলম্বন করা। আল্লাহ তাআলা আপনাকে সাবধান করতেছে যে তোমার উপরে বিপদ আসতে পারে।
যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্নের মধ্যে যদি সুন্দর নাকফুল দেখে, স্বর্ণের বা রূপার সুন্দর নাকফুল দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে সুখী জীবন যাপন করবে এবং তার জীবনে সুখ শান্তি নেমে আসবে, আল্লাহ তাআলা তার জীবন সুখী করে দেবেন। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে নাকফুল পড়তে দেখার ব্যাখ্যা এটি ভালো। তবে নাকফুল যদি পুরুষরা পড়তে দেখেন তাহলে এটির ব্যাখ্যা বেশি একটি ভালো নয়। তো আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি, প্রশ্নের সঠিক উত্তরটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।